গৃহিণী থেকে রাজনীতির মাঠ, তারপর দেশের হাল। অবশেষে লাখ লাখ নেতাকর্মীদের কাঁদিয়ে চিরবিদায় নিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ৩০ ডিসেম্বর মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় বেগম খালেদার বড় ছেলে, দুই পুত্রবধূ ও নাতনি উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসনের এক বার্তায় বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তারা। ব্যক্তিগত বিএনপির জাতীয় কমিটির অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain এবং এ বার্তায় আরও জানানো হয়েছে, বেগম খালেদা জিয়ার মৃত্যুর সময় হাসপাতালে তার বড় ছেলে ও তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, নাতনি জাইমা রহমান ও ছোট ছেলের বউ শারমিলা রহমান ও ছোট ভাই শামীম ইস্কান্দার, ছোট ভাইয়ের স্ত্রী বড় বোন সেলিনা ইসলাম সহ সকল আত্মীয়স্বজন ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা উপস্থিত ছিলেন। বেলা সাড়ে ১০টার পর হাসপাতাল থেকে তারেক রহমানকে বেরিয়ে যেতে দেখা গেছে। ২০২০ সালে সরকারি নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পেয়েছিলেন বেগম খালেদা জিয়া। গত বছরের জুলাই আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার এর পতন হলে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সংবিধানের ৪ অনুচ্ছেদ এর ক্ষমতাবলে বেগম খালেদা জিয়ার দণ্ড মওকুফ করেন। বছর ৩০ নভেম্বর রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। দফায় দফায় তার শারীরিক পরিস্থিতির অবনতির মাধ্যমে সময় পার করছিলেন বেগম খালেদা জিয়া। চলতি বছরের ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান বেগম জিয়া। তারপর ৪ মাস পর কাতারের আমির শেখ তামিম বিন হামাদ এর দেওয়া এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে তিনি দেশে ফিরেন। Bangla TV news. দেশের সকল তথ্য ও খবরাখবর জানতে আমাদের বাংলা টিভি নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।